আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো মূলত হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের কালেকশন। সো অনেক সুন্দর সুন্দর ড্রেসই আজকে দেখাবো। এখানে মূলত নায়রা কাট, থ্রি পিস, গাউন, এই তিনটা আইটেম আজকে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল এই থ্রি পিসটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স, যেটা আসলে প্রচুর হিট। ভাই একটু ধরেন, জাস্ট দেখুন, এটা প্রচুর হিট একটা থ্রি পিস আর প্রচুর ডিমান্ড ছিল, বাট ঈদের আগে কিন্তু এটা অনেকেই নিতে পারেনি। সো কোরবানি ঈদের জন্য নিতে পারবেন। আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে রেডিটা আপনারা আনস্টিচের মানে হচ্ছে প্রাইসে পেয়ে যাচ্ছেন। মার্কেটে আনস্টিচের যে প্রাইসে সেল হয় তার চেয়ে কম প্রাইসে রেডিটা পেয়ে যাবেন। এটার দাম কত ভাই?
দাম পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। ওড়নাটা কন্ট্রাস্ট হবে, কালার দুইটা।
ঈদের পরে আপু অফারে থাকতেছে 1800 টাকা। এটা আগে বিক্রি করছি 1900 টাকা ছিল,
1800 টাকা। আগে মনে হয় প্রাইস একটু বেশি ছিল, 1900 টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু। সাইজ আছে আপু 36 থেকে 46 পর্যন্ত।
ওয়াও, এই কালারটা একটু দেখাই। এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভাই এই গাউনটা দেখে দেন, এটা খুবই হিট একটা গাউন। সো এটা আপনাদেরকে আগে একটু দেখাই। এটার বডির কাজটা দেখুন, বডির কাজটা কিন্তু খুবই সুন্দর। বডিতে কিন্তু সিকোয়েন্সের একটা কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং জামার নিচটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা। আর ওড়নাটা পিওরের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450,
1450। কালার দেখাবো, হোয়াইট, এটা খুব সুন্দর বাটার শেডের একটা yellow colour, same salwar same ওড়না। দামটা পড়বে হচ্ছে 1450।
1450,
বাকি কালার দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। প্রাইসটা পড়ছে 1450 টাকা।
1450।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই গাউনটার আবার তিনটা কালার রয়েছে। সো এটা তো খুবই চমৎকার একটা কালেকশন। এটারও গলায় কাজ করা থাকবে, ড্রেসের হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসই কাজ, জামার নিচেও কাজ করা। আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
1600 টাকা আপু।
1600 টাকা।
ঈদ অফারের সাথে ঈদের পরে আপু।
ঈদ সালামি অফার আর কি, ঈদের পরে এখনো চলছে, সামনে আবার কোরবানি ঈদও চলে আসছে।
জি জি
মানে রোজার ঈদের পরে কিন্তু দেখা যায় কি কোরবানি ঈদের জন্য খুব একটা বেশি সময় থাকে না, মাত্র মানে 2.5 মাস, তার মধ্যে কিন্তু অলরেডি 20 দিন মানে 22 দিন চলে গেছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনো নিয়ে নিতে পারবেন, এটা প্রাইস একই থাকবে 1600 টাকা।
জি জি 1600 টাকা,
এটা একটা কালার হবে, এই যে সি গ্রিন কালার, প্রাইসটা একই থাকবে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এখন একটা নায়রা আপনাদেরকে দেখাবো, তার আগে আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই। এই ড্রেসটার কালারগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, একসাথে একটু দেখাই, দেন আপনাদেরকে একটা ওপেন করে দেখাবো, মানে সবগুলো ওপেন করে দেখাবো। সো এটা রেডটা দেখাই ভাই, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এই ধরনের ড্রেস কিন্তু, এই ড্রেসটা বিশেষ করে অরিজিনালটা, এটার কাজের ফিনিশিংটা দেখবেন, কাপড়টা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার আছে। অনেকে ভাবতে পারেন যে কমফোর্টের ব্যাপারটা, কমফোর্টটা কিন্তু 100% পাচ্ছেন, কারণ কাপড়টা কোয়ালিটিফুল, ভিতরে ইনারও দেওয়া আছে, সাথে আপনার কাজের ফিনিশিংও ভালো। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1499,
1499। রেড কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1499।
1499।
জামটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে।
সরি আপু 1550 এটা।
1550। আচ্ছা, 1550 টাকা।
জি অরিজিনালটা আপু
দেন ইয়েলো কালারটা একটু আমি আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাচ্ছি। ইয়েলো কালারটা দেখুন, এটার বডির কাজটা দেখুন, এটা খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা একই থাকবে।
1550 টাকা।
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, সেম দাম।
জি জি, হোলসেল প্রাইস আলাদা, হোলসেল হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
হোলসেলে যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? বিশেষ করে হোলসেল যারা নেবেন তাদের জন্যই কিন্তু কোরবানির একটু আগে আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি। আর দেখা যায় কি কিছুদিন পরে কিন্তু দেখা যায় পাইকারি যারা নেবেন বা নিজেদের জন্য যারা নেবেন সাইজ কিন্তু থাকে না। ঈদের আগ মুহূর্তে দেখা যায় সাইজ শেষ হয়ে যায়, কালার শেষ হয়ে যায়। সো সবকিছু অ্যাভেলেবেল পেতে চাইলে এখনই অর্ডার করবেন। যেমন এই ড্রেসটা, এটার এখন প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। ডিসেন্ট ড্রেস হাউসে আসলে এটার প্রত্যেকটা কালার আপনারা পাবেন। তবে এটার প্রাইস কত?
1550 টাকা।
1550। ব্ল্যাক, দেন আছে জাম, মানে যতগুলো হিট কালার হয় সবগুলো আছে এখানে। এই যে জাম কালারটা, সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে
1550 আপু।
1550। এটা হচ্ছে বাসন্তী, এই কালারটা কিন্তু একদম নতুন, ঠিক ঈদের আগ মুহূর্তে আসছে, মানে এমন একটা সময় আসছে যে ডেলিভারি মানে অফ হয়ে গিয়েছিল এরকম একটা সময়, মানে শেষের পথে। সো অনেকেই নিতে পারেনি, কিন্তু যারা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট নিয়ে নিবেন। আর এটা একটা কালার আছে ভাইরাল কালার, এটা কিন্তু ফার্স্ট কালার ছিল ওই ড্রেসের, ড্রাগন কালারটা প্রচুর হিট কালার। প্রাইসটা একবার বলে দেন হ্যাঁ।
1550 টাকা আপু।
1550।
সাইজ অ্যাভেলেবেল আছে আপু 36 থেকে 44 পর্যন্ত।
ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব হিট একটা কালার। এই ড্রেসের প্রত্যেকটা কালারই হিট। আর আবারও বলছি, স্টিচটা মানে সেলাই করা ড্রেসটা, আপনারা বানানো ড্রেসটা আনস্টিচের দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সটটা দেখাচ্ছি, যেখানে একটা 4 পিস ড্রেস বানাতে গেলে মিনিমাম আপনাদের 500-600 টাকা কিন্তু কস্টিং লাগে একদম রেগুলার টাইমে। সো এটা আলিয়া ডিজাইনের একটা গাউন, সালোয়ার হবে, ওনার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত?
এর দাম পড়তেছে আপু 1450।
1450। কালার দেখিয়ে দিচ্ছি, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1450 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে ব্লু কালার, একই দাম।
জি, 1450 টাকা।
এই যে নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এইটাও খুবই হিট একটা গাউন, এটা তো ঈদের আগে টোটালি স্টক আউট ছিল, ঠিক আছে? ঈদের ঠিক আগ মুহূর্তে স্টক আউট ছিল। এটা পিঙ্ক কালারের মধ্যে আছে এবং এটা সবগুলো কালারই ভাইদের কাছে পাবেন। শেরওয়ানি গাউনটা, এটার সাথে ওড়নাটা হবে কাজ করা পিওরের মধ্যে। দাম কত এটা?
1799 আপু।
1799। পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, দামটা কি 1799।
1799 আপু।
সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
1799।
1799। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা রেড কালার, একই প্রাইস 1799 টাকা।
99 আপু।
রেডটা জাস্ট দেখুন অনেক সুন্দর। দেন আরেকটা হবে এইটা ব্লু টাইপের একটা কালার, সেম।
জি, আরেকটা হবে হোয়াইট আপু, হোয়াইটটা আবার অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা, হোয়াইটটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, এই থ্রি পিসটা দেখাই, এটা এখন দুইটা কালার আছে। এটা আপনার চিনন কাপড়ের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসটায় কাজ করা, জামার নিচেও কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা দাম পড়ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
মেরুন কালার, এটা জাম কালার, সেম দাম।
জি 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 জি
1800 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, রেডি আছে কিন্তু। যেখানে এগুলো আনস্টিচই সেল হয় ভিউয়ার্স 1800 2000 টাকা। সো এটা হচ্ছে নায়রা, সম্পূর্ণটা জড়ি দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস কত?
1600 টাকা আপু।
1600 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা আছে। সো এটা হচ্ছে আপনার এই যে মেরুন কালার, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, গলায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ওড়নাটা, এটার দাম পড়ছে
1899 আপু,
1899। কালার দুইটা, মেরুন, এটা হচ্ছে জাম, 1899।
1899।
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট লাস্ট ওয়ান যেটা দেখাবো, চিননের এই থ্রি পিসটা, যেটার কালার সবগুলো অ্যাভেলেবেল পাবেন। জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়তেছে আপু 1800 টাকা।
কত এটা? 1800, 1800 টাকা।
জি জি, 1800 টাকা,
কালার দেখাবো, black colour, bottle green colour, okay, আছে আপনার জাম কালার। প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা।
এটা ম্যাজেন্টা কালার, সেম 1800 টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা সি গ্রিন কালার, সেম 1800 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি মাত্র 1800। যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার recent dress house, new guest complex, বিশ্বের বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।